বেলকুচিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক ভূমিহীন গৃহহীন পরিবারকে জমি ও গৃহ হস্তান্তর কার্যক্রমের শুভ উদ্বোধন। তথ্যচিত্র রেজাউল করিম।
কিন্তু যদি আপনি খতিয়ানটাই পেতে চান, তাহলে আপনাকে আবেদন পেমেন্ট করবেন, পেয়ে যাবেন, অথবা আগের।
যাদের মাথা গোঁজার কোনো ঠাঁই ছিল না, ছিল না কোনো ঘরবাড়ি, এমন অসহায় দুস্থ পরিবারের মাঝে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক আঠারো হাজার পাঁচশো ছেষট্টিটি ভূমিহীন গৃহহীন পরিবারকে জমি ও গৃহ হস্তান্তর কার্যক্রমের শুভ উদ্বোধন করেন ভার্চুয়াল লাইভে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার সকালে এগারোই জুন বেলকুচি উপজেলা অডিটোরিয়ামে বেলকুচি উপজেলা নির্বাহী অফিসার আফিয়া সুলতানা কেয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ বিপিএএ অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ ইমরান হোসেন, বেলকুচি উপজেলা সহকারী কমিশনার ভূমি শিবানী সরকার, বেলকুচি উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আবু হেলাল, বেলকুচি উপজেলা ভাইস চেয়ারম্যান ফারুক সরকার, মহিলা ভাইস চেয়ারম্যান রাজিয়া সুলতানা মিলন, বেলকুচি প্রেস ক্লাবের সভাপতি আলহাজ গাজী সাইদুর রহমান, উপজেলা আওয়ামী লীগের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি গাজী দেলখোশ আলী প্রামাণিক, বেলকুচি উপজেলা কৃষি কর্মকর্তা সুকান্ত সূত্রধর, নির্বাহী প্রকৌশলী বোরহান উদ্দিন, প্রাণী সম্পদ কর্মকর্তা রায়হান নবী, মৎস্য কর্মকর্তা শামীম রেজা, মহিলা বিষয়ক কর্মকর্তা হাসানাত জাহান সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এই সময় গৃহহীন ভূমিহীন পরিবারগুলো আশ্রয়ণ প্রকল্পের ঘর পেয়ে তাদের মুখে হাসি খুশি লক্ষ্য করা যায়। ঘরের চাবি হাতে পেয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করে দোয়া করেন তারা। রেজাউল করিম, PIB একাত্তর টিভি, সিরাজগঞ্জ।